নমস্কার বন্ধুরা, ট্রাম্পের মুখ থেকে একের পর এক মধুর বাণী বের হচ্ছে, তবে ভেতরে ভেতরে কি আসলে অন্য কোনো বড় ষড়যন্ত্র চলছে? যা যা খবর আসছে তাতে আপনারাও এই বিষয়ে গভীরভাবে ভাবতে বাধ্য হবেন। কালকে এবং আজকের মধ্যেই যেই যেই গুরুত্বপূর্ণ ডেভেলপমেন্টগুলি হয়েছে, অর্থাৎ ট্রাম্পের ভারতের নাম নিয়ে মধুর মধুর কথা বলা, তারপর আবার সোজা আমাদের প্রধানমন্ত্রীর থেকে সেটা রিপ্লাই করা, এমনকি তারপর আরও এক ধাপ এগিয়ে গিয়ে আবার মোদির সেই রিপ্লাইকেও ওনার ট্রুথ সোশ্যাল অ্যাকাউন্টে পোস্ট করা, এবং এত কিছুর পর দুই বন্ধুর মধ্যে চলা ঝগড়ার অবশেষে সমাপ্তি। না না, ট্রাম্প বিং ট্রাম্প, কখন কি ভাবেন কখন কি করেন, নিজে আসলে কি চান সেটা টপ পোস্টে বসে থাকা বেস্ট ট্যালেন্টেড ডিপ্লোম্যাট অথবা বিদেশ নীতির বড় বড় বিশেষজ্ঞরা কেন, বরং ট্রাম্প নিজেও হয়তো জানেন না। কারণ এত কিছু মধুর আলাপ করার পর ফাইন্যান্সিয়াল টাইমসে এক্সক্লুসিভ খবর বেরোয় যে ট্রাম্প নাকি কালকেই ইউরোপিয়ান ইউনিয়নকে পুরো দমে চাপ দিয়েছেন ভারতের ওপর ট্রাম্পেরও দ্বিগুণ 100% শুল্ককে চাপানোর জন্য। তবে আজকের এই ডেভেলপমেন্টের থেকে আপনারা যদি কিছু আইডিয়া করতেই চান যে ভারত আমেরিকার সম্পর্ক ঠিক কোন দিকে গড়াচ্ছে এবং ট্রাম্প এখন কি করতে যাচ্ছেন, তার জন্য আমাদের কয়েকদিন আগের থেকে শুরু করতে হবে। আপনারা যারা আমাকে সাবস্ক্রাইব করে রেখেছেন তারা জানবেন যে মাত্র কয়েকদিন আগেই ট্রাম্প হঠাৎ করে সোশ্যাল মিডিয়াতে পোস্ট দিয়েছিলেন যে ভারতকে নাকি আমেরিকা অন্ধকারময় চীনের কাছে হারিয়ে ফেলেছে। তবে ওনার সেই বয়ানের 24 ঘন্টাও যেতে না যেতেই তিনি আবার সংবাদ মাধ্যমের সামনে পাল্টি মেরে বলেন যে মোদি এবং তিনি এখনও খুব ভালো বন্ধু এবং ভারত আমেরিকা সম্পর্ক নিয়ে চিন্তা করার কোনো প্রয়োজন নেই। এমনকি তারপর প্রধানমন্ত্রী মোদিও ওনার এই বয়ানের বন্ধুত্বপূর্ণ রিপ্লাই দিয়েছিলেন, যা ভারতীয় এবং আমেরিকানদের মনে একটি আশার আলো তৈরি করেছিল যে দুই দেশের মধ্যে হয়তো সম্পর্ক তাহলে ঠিক হতে চলেছে। তবে সকলকে চমকে দিয়ে তার পরপরই ট্রাম্প প্রশাসনের বিভিন্ন বিশিষ্ট ব্যক্তিদের থেকে আবার ভারত এবং ব্রিক্সকে নিয়ে বিরূপ মন্তব্য আসা শুরু করে। যেমন ট্রাম্পের বাণিজ্য উপদেষ্টা তো ব্রিক্সকে রক্তখেকো ভ্যাম্পায়ার পর্যন্ত বলে দেন। টিভিতে একটি ইন্টারভিউ দেওয়ার সময় তিনি প্রথমে বলেন যে একটি ব্রিক্স দেশও নাকি বাঁচবে না যদি তারা আমেরিকাতে তাদের পণ্যকে বিক্রি না করে, এবং এরপর তিনি আরও যোগ করেন যখন ব্রিক্স দেশেরা তাদের পণ্যকে আমেরিকায় বিক্রি করে তখন তারা যেন রক্তচোষা ভ্যাম্পায়ারের মতো আমাদের রক্তকে চুষে নেয় তাদের অন্যায় বাণিজ্য নীতির মাধ্যমে। এছাড়া তিনি বলেন যে ব্রিক্স ইউনিয়নের সব দেশ ঐতিহাসিকভাবে একে অপরকে ঘৃণা করে এবং একে অপরকে হত্যা করে, তবে আমরা যে এনার এই বয়ানকে বিচ্ছিন্ন একটি ঘটনা হিসাবে ধরব তারও কোনো উপায় নেই, কারণ শুধু ইনিই নন, বরং আরেকজন বিশিষ্ট ব্যক্তি আমেরিকার ট্রেজারি সেক্রেটারি স্কট বেসেন্টও অন্যদিকে চেষ্টা চালাচ্ছিলেন যাতে ইউরোপিয়ান ইউনিয়নের দেশেদেরকেও ট্রাম্পের পথেই হাঁটানো যায় এবং ভারতের ওপর শুল্ক চাপানোর জন্য তাদেরকে কনভিন্স করা যায়। তিনি এনবিসি নিউজকে এক সাক্ষাৎকারে বলেন যে প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এবং ভাইস প্রেসিডেন্ট জেডি ভ্যান্স ইউরোপিয়ান কমিশনের প্রেসিডেন্ট উর্সুলা ভ্যান ডার লেইনের সঙ্গে একটি খুবই ফলপ্রসূ ফোনালাপ করেছিলেন, যিনি শুক্রবার ওনার সাথেও একটি ফলো আপ কল করেন। তারা আলোচনা করেন যুক্তরাষ্ট্র এবং ইউরোপীয় ইউনিয়ন কিভাবে রাশিয়ার ওপর আরও বেশি চাপ সৃষ্টি করতে পারে। তিনি আরও বলেন যে যুক্তরাষ্ট্র রাশিয়ার ওপর চাপকে বাড়ানোর জন্য প্রস্তুত, কিন্তু আমাদের ইউরোপীয় অংশীদারদেরকেও আমাদেরকে অনুসরণ করতে হবে। আমরা এখন একটি দৌড়ে রয়েছি যে ইউক্রেনিয়ান সামরিক বাহিনী কতদিন টিকতে পারবে বনাম রাশিয়ার অর্থনীতি কতদিন টিকতে পারবে। এছাড়া তিনি আরও যোগ করেন, যদি যুক্তরাষ্ট্র এবং ইউ একসঙ্গে আসতে পারে, আরও নিষেধাজ্ঞা আরোপ করতে পারে, রাশিয়ার তেলকে কেনে এমন যেসব দেশগুলো আছে তাদের ওপর যদি সেকেন্ডারি ট্যারিফকে আরোপ করতে পারে, তাহলে রাশিয়ান অর্থনীতি সম্পূর্ণভাবে ধ্বংসপ্রাপ্ত হবে এবং সেটাই প্রেসিডেন্ট পুতিনকে আলোচনার টেবিলের দিকে নিয়ে আসবে। অর্থাৎ একদিকে তো ট্রাম্প মধুর বাণী বের করছিলেন, কিন্তু অন্যদিকে সমান তালে এই সবও চলছিল। তবে কাল রাতে ট্রাম্প ওনার সোশ্যাল মিডিয়াতে এটি পোস্ট করেন যে আমি আনন্দের সঙ্গে ঘোষণা করছি যে ভারত এবং মার্কিন যুক্তরাষ্ট্র আমাদের দুই দেশের মধ্যে বিদ্যমান বাণিজ্য বাধাকে সমাধানের জন্য বাণিজ্য আলোচনাকে অব্যাহত রেখেছে। আমি আমার খুবই প্রিয় বন্ধু প্রধানমন্ত্রী মোদির সাথে আগামী কয়েক সপ্তাহে কথা বলার আগ্রহে আছি। আমি নিশ্চিত যে আমাদের দুই মহান দেশের জন্য সফল সমাধানে পৌঁছানো কোনো কঠিন কাজ হবে না। এমনকি প্রধানমন্ত্রী মোদিও ট্রাম্পের এই পোস্টের রিপ্লাই দিয়ে লিখেছেন যে ভারত এবং মার্কিন যুক্তরাষ্ট্র ঘনিষ্ঠ বন্ধু এবং স্বাভাবিক অংশীদার। আমি বিশ্বাস করি যে আমাদের বাণিজ্য আলোচনাগুলো ভারত এবং আমেরিকা অংশীদারিত্বের অসীম সম্ভাবনা উন্মোচনের পথকে আরও প্রশস্ত করবে। আমাদের দলসমূহ এই আলোচনাগুলি দ্রুততম সময়ের মধ্যে সম্পন্ন করার জন্য কাজ করছে। আমি প্রেসিডেন্ট ট্রাম্পের সাথেও কথা বলার জন্য অপেক্ষায় আছি। আমরা একসাথে কাজ করব যাতে আমাদের জনগণের জন্য একটি উজ্জ্বল ও সমৃদ্ধ ভবিষ্যৎকে নিশ্চিত করা যায়। এমনকি এরপর সকলকে চমকে দিয়ে ট্রাম্প আরও এমন একটি স্টেপ নিয়ে নেন, যার পর সকলেই প্রায় ভাবা শুরুও করে দিয়েছিলেন যে এবার ফাইনালি তাহলে দুই দেশের সম্পর্ক আবারও মধুর হতে চলেছে। ট্রাম্প প্রধানমন্ত্রীর এই রিপ্লাইটিকে স্ক্রিনশট দিয়ে অ্যাজ it is নিজের সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্টে পোস্ট করে দেন, কোনো ক্যাপশন না, কিচ্ছু না। তাই এবার সকলেই এক প্রকার ভেবে নিচ্ছিলেন যে ট্রাম্প হয়তো এবার জেনুইনলি ভারত আমেরিকার সম্পর্ককে ঠিক করতে চাচ্ছেন। তবে তারপরই এমন একটি বিস্ফোরক খবর সামনে আসে যা এই সব কিছুতেই একটি প্রশ্নচিহ্ন এনে দেয় যে ডোনাল্ড ট্রাম্প ইউরোপীয় ইউনিয়নকে আহ্বান জানিয়েছেন চীন এবং ভারতের ওপর 100% পর্যন্ত শুল্ককে আরোপ করতে, যাতে রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনকে ইউক্রেনের যুদ্ধ শেষ করাতে বাধ্য করানো যায়। এমনকি আরও আশ্চর্যের বিষয় হলো, ট্রাম্প এই দাবি তুলেছেন গতকালকেই মঙ্গলবার মার্কিন ইউ কর্মকর্তাদের মধ্যে অনুষ্ঠিত এক বৈঠকে, যেখানে রাশিয়ার ওপর অর্থনৈতিক চাপ বাড়ানোর বিকল্পগুলি নিয়ে আলোচনা করা হয়েছিল, সেখানেই এমন দাবি করে বসেন ট্রাম্প। অথচ একই দিনে সোশ্যাল মিডিয়াতে পোস্ট করেন এর একদম উল্টো কথা। অনেক পশ্চিমী বিশেষজ্ঞরাই আবার এই বিষয়টিকে এভাবে দেখাচ্ছেন যে ট্রাম্প ভারতের ওপর চাপানো প্রথম 25% শুল্ককে আলোচনার মাধ্যমে কমিয়ে আনতে চায়, কিন্তু পরবর্তী 25% শুল্ক যা রাশিয়ার তেলকে কেনার জন্য চাপানো হয়েছে সেটিকে তিনি ওঠাবেন না। তবে অনেক বিশেষজ্ঞই এই বিষয়কে এভাবে দেখতে নারাজ, বরং তাদের মতে ট্রাম্পের কাছে বর্তমানে আর কোনো অপশান নেই। তিনি স্পষ্ট দেখতে পাচ্ছেন যে ভারত মার্কিন সম্পর্কের এই টানাপোড়েনকে উল্টো নিজের সুবিধার জন্য কাজে লাগাচ্ছে ইউরোপ, এবং তারা এটিকে ভারতের সঙ্গে একটি মুক্ত বাণিজ্য চুক্তিকে সম্পন্ন করার জন্য একটা গোল্ডেন অপরচুনিটি হিসাবেই দেখছে। তাই ট্রাম্প একদিকে ইউরোপকে চাপ দিয়ে দেখতে চাইছেন যে তারা চাপে পড়ে ভারতের ওপর শুল্ককে চাপিয়ে দেয় কি দেয় না। যদি দেয় তাহলে তিনি আবার আগের রূপেই ফিরে আসবেন এবং ইউরোপও ভারতের সঙ্গে সম্পর্ক খারাপ করে আবার আমেরিকার হাতের পুতুল হয়ে যাবে। তবে যদি ইউরোপও কোনোভাবে এই চাপকে সহ্য করে নেয় এবং ভারতের সঙ্গে এভাবেই সম্পর্ককে ভালো রাখে, তাহলে ট্রাম্পের কাছে এমনইভাবে বন্ধু বন্ধুর গান করা ছাড়া আর কোনো উপায় নেই। তাই পাল্টিবাজ ট্রাম্প আপাতত দুই নৌকোতেই পা দিয়ে আছেন, যাতে সুবিধা মতো এক নৌকোতে উঠে পড়তে পারেন। তবে আপনাদের এই বিষয়ে কী মতামত? ট্রাম্পের এই বন্ধুর বাণীকে আমাদের কতটা বিশ্বাস করা উচিত সেটি অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। এবং আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট যে একটি লাইক এবং সাবস্ক্রাইব অবশ্যই করবেন, কারণ এটি আপনাদের জন্য সামান্য মনে হলেও এটি সত্যি আমাকে আপনাদের জন্য আরও এমন নতুন নতুন বিশ্লেষণাত্মক ভিডিও নিয়ে আসতে অনুপ্রেরণা যোগায়। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ধন্যবাদ।